আসসালামু আলাইকুম everyone, welcome to Sumon Private Home. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা স্টাডি করছিলাম অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রসেদন নিয়ে। তো চলো বন্ধুরা তাহলে শুরু করা যাক। আমরা গত ক্লাসে পড়েছিলাম অভিস্রবণের গুরুত্ব, তার আগে পড়েছিলাম অভিস্রবণ এবং তার আগে পড়েছিলাম ব্যাপন। ওকে, আজকে আমরা পড়ব পার্ট 5, উদ্ভিদের পানি ও খনিজ লবণ শোষণ। উদ্ভিদের পানি শোষণ পদ্ধতি। মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ উদ্ভিদ দেহের সজীব কোষে টেনে নেওয়ার পদ্ধতিকে সাধারণভাবে বলা যেতে পারে শোষণ। তাহলে মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ উদ্ভিদ তার সজীব দেহে যে কোষের মাধ্যমে টেনে নেয় সে পদ্ধতিকে বলা হচ্ছে কি শোষণ। স্থলে বসবাসকারী উদ্ভিদগুলো মূল রোমের সাহায্যে মাটি থেকে পানি শোষণ করে। পানিতে নিমজ্জিত উদ্ভিদ, পানিতে নিমজ্জিত বলতে কি, যারা পানিতেই গড়ে ওঠে, পানিতেই থাকে এবং যারা পানিতেই মারা যায় বলতে গেলে, যেমন হচ্ছে কচুরিপানা, ঠিক আছে। এরা কি করে, উদ্ভিদ সারা দেহ দিয়ে পানি শোষণ করে। এটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট একটি এমসিকিউ যে পানিতে নিমজ্জিত উদ্ভিদগুলো কিভাবে পানি শোষণ করে, সারা দেহ দিয়ে পানি শোষণ করে। আর স্থলে বসবাসকারী উদ্ভিদগুলো মূল রোমের সাহায্যে পানি শোষণ করে। স্থলজ উদ্ভিদগুলোর মূল রোম মাটির সূক্ষ্ম কণার ফাঁকে লেগে থাকা কৈশিক পানি অভিস্রবণ প্রক্রিয়ায় নিজ দেহে টেনে নেয়। কোন প্রক্রিয়ায়? অভিস্রবণ প্রক্রিয়ায়। দেখো এখানে একটা চিত্র আছে, আমরা চিত্রটা দিয়ে বুঝি। এটা হচ্ছে পুরো একটা মূল, এটা হচ্ছে পুরো একটা মূল। আর এই যে মূল থেকে আবার ছোট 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 দেখো কাটার মতো বের হয়েছে, এগুলো হচ্ছে মূল রোম। মূলত এই মূল রোমগুলোই পানি শোষণ করে। এই যে পুরোটাই হচ্ছে মূল রোম অঞ্চল। আর এর পরে যে অঞ্চলটুকু আছে সেটা হচ্ছে কি কোষ সৃষ্টিকারী অঞ্চল। এই কোষ সৃষ্টিকারী অঞ্চলের জন্যই কিন্তু মূল অনেক বড় হয়, মাটির ভেতরে প্রবেশ করে যায়, মূল রোমের সৃষ্টি হয়, ঠিক আছে। আর তারপরে দেখো আছে মূলত্র। এখানে কৈশিক পানি কি? কৈশিক পানি হচ্ছে এই যে মাটি যে আছে, মাটির মাঝে মাঝে কিছু কিছু ফাঁকা ফাঁকা স্থান আছে, এই ফাঁকা ফাঁকা স্থানের মধ্যে যে পানিগুলো থাকে সেগুলো হচ্ছে কি কৈশিক পানি। আর এই কৈশিক পানিগুলোই আসলে মূল রোম দিয়ে কি হয়, শোষিত হয়, ঠিক আছে। আমরা মূলের বিভিন্ন অঞ্চল নিয়ে জানলাম এবং কৈশিক পানি বলতে কি বোঝাচ্ছি সেটাও আমরা দেখলাম। মূলরোমের প্রাচীরটি ভেদ্য। তাহলে মূলরোমের প্রাচীরটি কি ধরনের? ভেদ্য। মনে আছে আমরা পড়েছিলাম ভেদ্য, অভেদ্য আর অর্ধভেদ্য। তাহলে ভেদ্য মানে কি, যে পর্দা দিয়ে বা যে প্রাচীর দিয়ে, যে আবরণ দিয়ে দ্রাব্য ও দ্রাবক উভয় প্রকারের বস্তুই কি চলাচল করতে পারে, সেটাকে আমরা কি বলছিলাম? ভেদ্য পর্দা। মনে আছে? তাই প্রথমে ইমবাইবিশন প্রক্রিয়ায় পানি শোষণ করে। ইমবাইবিশন প্রক্রিয়া এটা একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়াতে পানি শোষণ করে এবং কোষ প্রাচীরের নিচে অবস্থিত অর্ধভেদ্য প্লাজমা পর্দার সংস্পর্শে আসে। তাহলে কোষ প্রাচীরের নিচে অবস্থিত অর্ধভেদ্য প্লাজমা পর্দাটা কি ধরনের? অর্ধভেদ্য।
তাহলে কোষ প্রাচীরের নিচে যে প্লাজমা থাকে সেটা অর্ধবেদ্য পর্দা। আর ইমবাইবিশন, ইমবাইবিশন প্রক্রিয়াটা কি? ইমবাইবিশন হচ্ছে যে এক ধরনের প্রক্রিয়া, যে প্রক্রিয়াতে যেমন আংশিক শুষ্ক বা কলয়েড ধর্মী যে পদার্থগুলো সেগুলোকে শোষণ করা হয়। কলয়েড ধর্মী পদার্থের শোষণের যে প্রক্রিয়াটা সেটাকে আমরা কি বলছি? ইমবাইবিশন বলছি। মূলরোমের কোষীয় দ্রবণের ঘনত্বের তুলনায় তার পরিবেশের দ্রবণের ঘনত্ব কম থাকায় পানি, যেটা দ্রাবক, কোষের মধ্যে অন্ত অভিস্রবণ প্রক্রিয়ায় প্রবেশ করে। তাহলে কি হয় যে কোষীয় দ্রবণের যে ঘনত্ব আছে সেটা কি হয়, তার পরিবেশ মানে আশেপাশে যে মূলস্থ পানি বা কৈশিক পানি, এটা ঘনত্ব অনেক বেশি থাকে। এই জন্যই অভিস্রবণ প্রক্রিয়ায় এটা বেশি ঘনত্বের জায়গা থেকে কম ঘনত্ব মানে কোষের ভেতরে অন্ত অভিস্রবণের মাধ্যমে প্রবেশ করে। মূলের বাইরের আবরণ থেকে কেন্দ্র পর্যন্ত সব কোষের কোষরসের ঘনত্ব সমান নয়। ফলে কোষান্তর অভিস্রবণের কারণে মূলের এক কোষ থেকে অন্য কোষে পানির গতি অব্যাহত থাকে। তাহলে এই যে মূলের মধ্যে বিভিন্ন ধরনের কোষ আছে, এই কোষগুলোর পানির বা কোষ রসের ঘনত্ব সমান না। আর ঘনত্ব সমান না হলে কি হয় যে বেশি ঘনত্বের জায়গা থেকে অভিস্রবণ প্রক্রিয়ায় কম ঘনত্বের জায়গার দিকে যায়, তাই তো? তাহলে এখানে এইভাবেই এই অভিস্রবণ প্রক্রিয়াতে একটা কোষ থেকে যে কোষে বেশি ঘনত্ব আছে সেই কোষ থেকে যে কোষে কম ঘনত্ব আছে সেই কোষে পানি প্রবাহিত হয়। পরিশেষে পানি কাণ্ডের জাইলেম বাহিকার মাধ্যমে পাতায় পৌঁছায়। তাহলে কোন বাহিকার মাধ্যমে, কোন কোষের মাধ্যমে? জাইলেম কোষের মাধ্যমে। সেম ভাবে পাতায় যে খাবারটা প্রস্তুত হয়, এটা হয়তো আমরা পরবর্তীতে দেখব, পাতায় যে খাবারটা প্রস্তুত হয় সেটা তো আবার পুরো বডিতে, উদ্ভিদের পুরো বডিতে ছড়াই দিতে হবে। সেই ছড়ানো মানে ফুড পরিবহন করে ফ্লোয়েম, ফ্লোয়েম বাহিকা বা ফ্লোয়েম কোষ। তাহলে পানি পরিবহন করে কে? জাইলেম। দেখো ইমবাইবেশন, অধিকাংশ কলয়েড ধর্মী পদার্থই পানিগ্রাহী। কলয়েড ধর্মী পদার্থ কোনগুলো? কলয়েড ধর্মী পদার্থগুলো হচ্ছে যে যেমন হচ্ছে স্টার্চ, সেলুলোজ, এগুলো হচ্ছে কি কলয়েড ধর্মী পদার্থ। তাহলে কলয়েড ধর্মী পদার্থগুলো পানিগ্রাহী হয়। উদ্ভিদে বিভিন্ন ধরনের কলয়েড ধর্মী পদার্থ থাকে, যেমন স্টার্চ, সেলুলোজ, জিলেটিন ইত্যাদি। এসব পদার্থ তাদের কলয়েড ধর্মী গুণের জন্যই পানি শোষণ করতে সক্ষম। কলয়েড ধর্মী বিভিন্ন পদার্থ উদ্ভিদের ক্ষেত্রে কোষ প্রাচীর যে প্রক্রিয়ায় নানা ধরনের তরল পদার্থ যেমন উদ্ভিদের ক্ষেত্রে পানি শোষণ করে তাকে কি বলা হয়? ইমবাইবেশন বলা হয়, যেটা আমরা অলরেডি পড়লাম যে ইমবাইবেশন কি। তাহলে কলয়েড ধর্মী পদার্থগুলো যে গ্রহণ করে এগুলো কি হয়?
যে কলয়েড ধর্মী পদার্থ বলতে বোঝাচ্ছে যে একটা দ্রবণের মধ্যে কিছু পরিমাণ কণা, খুবই ক্ষুদ্র ক্ষুদ্র কণা বিস্তৃত আকারে থাকে, যেগুলো আসলে খালি চোখে দেখা যায় না, যেগুলো কি হয় অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখতে হয়। তাহলে কলয়েড ধর্মী পদার্থ কোনগুলো? যেগুলো একটি দ্রবণের মধ্যে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র কণা যেগুলো বিস্তৃতভাবে থাকে এবং এগুলো খালি চোখে দেখা যায় না, এগুলো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়। উদ্ভিদের খনিজ লবণ শোষণ পদ্ধতি। উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য কতগুলো খনিজ লবণের প্রয়োজন হয়? উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খনিজ লবণের উৎস মাটিস্থ পানি। এই পানির মধ্যে আসলে কি থাকে? খনিজ লবণ থাকে। মাটিস্থ পানিতে খনিজ লবণ দ্রবীভূত অবস্থায় থাকে। এই যে এটা হচ্ছে মূল রোম, মাটির কণা, এটা মূল ত্বক, এগুলো হচ্ছে কি মূলের বহিঃস্তর, মানে বাইরের স্তর, বাইরের আবরণ। এগুলো হচ্ছে অন্তঃস্তর, পরিচক্র আর জাইলেম। ওই যে জাইলেম, যে জাইলেম বাহিকার মাধ্যমে কি হয়, পানি মূল থেকে পুরো বডিতে, পুরো দেহে ছড়ায় পড়ে এবং পাতায় পাতা পর্যন্ত পৌঁছায়। খনিজ লবণগুলো মাটিস্থ পানিতে দ্রবীভূত থাকলেও পানি শোষণের সঙ্গে উদ্ভিদের লবণ শোষণের কিন্তু কোনো সম্পর্ক নাই। দুটি প্রক্রিয়াই কি ভিন্ন ধর্মী, দুটি প্রক্রিয়া আলাদা আলাদা। এমন না যে পানির সাথে খনিজ লবণগুলো শোষিত হয়ে যায়, এরকম কিন্তু হয় না। উদ্ভিদ কখনো লবণের সম্পূর্ণ অণুকে শোষণ করতে পারে না, লবণগুলো কেবল আয়ন হিসেবে শোষিত হয়। খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ যে লবণগুলো কি হিসেবে শোষিত হয়? লবণগুলো আয়ন হিসেবে শোষিত হয়। উদ্ভিদ মাটির রস থেকে খনিজ লবণ শোষণ করে দুইভাবে। কয়ভাবে? দুইভাবে শোষণ করতে পারে, নিষ্ক্রিয় শোষণ আর একটা সক্রিয় শোষণ। দেখো এখানে কি বলছে যে মূলরোম অঞ্চল দ্বারা অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষিত হয়। আর এই কোষ সৃষ্টিকারী যে অংশটা আমরা দেখলাম, যেটার জন্য আসলে মূলরোমগুলো বের হয় বা মূলটা অনেক বড় হয়, মূলের অগ্র বড় হয়, বাড়ে, মাটির ভিতরে চলে যায়, সে অঞ্চলটা দ্বারাই কি হয়, সক্রিয় এবং নিষ্ক্রিয় শোষণ পদ্ধতিতে খনিজ লবণ শোষিত হয়। ওকে বন্ধুরা, তাহলে আজকে এ পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি না বুঝতে পারো বা তোমাদের কোথাও কোনো প্রশ্ন থাকে বা অপিনিয়ন থাকে, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তুমি লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।